Parshuram serial আগামী পর্ব দেখা যায়। শহরের এক ব্যস্ত বিকেল, বাড়ির ভেতরে হইচই লেগে আছে। মায়া তাড়াহুড়ো করে বলে ওঠে, লাট্টু, পিকক, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো। পাশের সোফায় বসে ফোনে কথা বলছিল বস। হালকা বিরক্তি আর আত্মবিশ্বাস মিশিয়ে বলে, বস বস, হ্যালো। সরি মায়া, কি বললে? মায়া একটু হাসি দিয়ে বলে, তোমাদের বন্ডিংটা আমার সত্যি খুব ভালো লাগে, যদি তোমার মতো একটা ছেলে পেতাম। বস সঙ্গে সঙ্গে ধমকে সুরে, এই! মায়া তৎক্ষণাৎ সামলে নেয়, আচ্ছা আচ্ছা, সরি বস, সরি। বস এবার গম্ভীর হয়ে যায়। সে নিচু গলায় বলে, আমি নিশার সঙ্গে কফি খেতে যাচ্ছি, টাইম ডেট সব ফিক্সড, রেডি থাকো মায়া, আর সাবধান, কালুর কাছে যেন কিছু না যায়। মায়া অবাক হয়ে জিজ্ঞেস করে, Parshuram যাবেন না? বস ঠান্ডা মাথায় বলে, না, যাবে শিবপ্রসাদ গাঙ্গুলি, একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ, যে রোজ একঘেয়ে জীবন কাটাতে কাটাতে বোর হয়ে গেছে, তাই একটু সময় কাটাতে যাচ্ছে এক সুন্দরী মহিলার সঙ্গে। মায়ার কপালে চিন্তার ভাঁজ। কিন্তু বস, বৌদি যদি জানতে পারে? বস নিশ্চিন্ত ভঙ্গিতে হেসে বলে, কিচ্ছু করবে না। কেন? মায়ার প্রশ্ন। বস আত্মবিশ্বাসে বলে, কারণ ওটা নিঃস্বার্থ বিশ্বাস। স্বয়ং উর্বশী, রম্ভা, মেনকা এলেও তটিনী বিশ্বাস করবে না যে তার বর অন্য কারোর প্রতি আসক্ত হতে পারে। এটাকেই বলে লাভ। ঠিক সেই মুহূর্তে ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে একটি নাম, তটিনী। বস ফোন ধরে বলে, নমস্কার দিদিভাই, এই অধমের নাম বিজিত। ওপাশ থেকে তটিনীর ঠান্ডা কিন্তু ধারালো কণ্ঠ, হুম, ঠিকই চিনেছ নিজেকে, তুমি অধমই বটে। বস রেগে গিয়ে বলে ওঠে, এই, জীব সামলে কথা বলুন। তটিনী হেসে বলে, জীব হয়তো সামলে যাবে, কিন্তু হাত হাত সামলানো যাবে না। বস থমকে যায়, মানে? তটিনী ধীরে ধীরে বলে, মানে ঠিক সময়ে সব বুঝিয়ে দেব, একেবারে হাতে কলমে। বস উত্তেজনায় ফেটে পড়ে, আপনি কি আমাকে শ্যুট করবেন, ফায়ার করবেন, বন্দুক তাক করে গুলি করবেন, আর আমি চুপ করে বসে থাকব? আমি আপনার মুখোশ টেনে খুলে দেব। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।